হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ। সবাইকে Welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি।
আছেন।
আশা করি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে আমি রান্না করার পর যে মাংস বেঁচে গিয়েছিল সেই মাংস দিয়ে মজার একটা রেসিপি রান্না করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো মাংস রান্নার পর বেঁচে গিয়েছিল, তো মাংসগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি বের করে নিয়েছি। তো মাংসগুলো একদম বরফ হয়ে আছে। বরফ ছোটানোর জন্য আমি এটাকে ওভেনে দিয়ে দেবো। অপেক্ষা করব বরফটা গলা পর্যন্ত। রান্নার পর বেঁচে যাওয়া মাংস দিয়ে এই মজার রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকতে হবে। প্রত্যেকবার আমাদের বাসায় যখন আস্ত খাসি রান্না করা হয় তখন মাংসগুলোকে ফেলে দেওয়া হয়। তো এইবার আমি বললাম যে মাংসগুলো ফেলবেন না, এগুলো দিয়ে আমি মজার মজার রেসিপি রান্না করব। তারপর বলল ঠিক আছে। তো আমি একদম হাই হিট করে এখানে মাংসটাকে বরফটা আগে গলিয়ে নেব। কিছুক্ষণ রাখার পর দেখলাম যে বরফটা একদম গলে গেছে। তো আমি এটাকে এখন আমার পছন্দ মতো পিস চাইলে এভাবেই হাড় সহকারে রান্না করা যায়, তবে এভাবে দেখতে বেশি একটা ভালো লাগে না, তাই আমি ছোট ছোট করে একদম পিস করে নেব যেন দেখতে ভালো লাগে আর খেতেও ভালো হবে।
করে নেব।
তো রান্নাটা করার জন্য এখানে আমি ঘি দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর অল্প পরিমাণে ঘি দিয়েছি কারণ মাংসতে অনেক পরিমাণে চর্বি আছে। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিলাম, মানে ভেজে নিলাম। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দেবো মশলাটাকে কষানোর জন্য। আর সাথে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, আরও দিলাম টমেটো পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আর যে কোনো রান্নায় কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিলে রান্নাটা খুব মজা হয়। তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। উপরে যখন এরকম তেলটা ভেসে উঠবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে পিস পিস করা মাংসগুলো দিয়ে দিলাম। অনেক চর্বি ছিল, তো চর্বিগুলো আমি কেটে ফেলে দিয়েছি, কারণ এত চর্বি দিয়ে রান্না করলে একদম মানে খাওয়াই যাবে না। তো কিছুটা চর্বিওয়ালা মাংস দিয়েছি আর বাকিগুলো চর্বি ফেলে দিয়েছি। তো আমি মশলার সাথে ভালো করে মাংসটাকে কষিয়ে নিলাম। কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে।
আর
আমি কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, কারণ এখানে মানুষজন ঝাল খেতে পারে না, তবে লাস্টের দিকে কয়েকটা কাঁচামরিচ দিতে পারি। তো মাংসটা একদম আমি ভাজা ভাজা করে নিয়েছি। তারপর মাংসের উপরেই দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা চাউল। চাউলটা আগে থেকে ধুয়ে রাখলে কি হয়, ভাতটা অনেক সুন্দর হয়, একদম লম্বা লম্বা হয়, দেখতে ভালো লাগে, খেতেও মজা হয়। তো মাংসের সাথে আমি চাউলটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এর আগে যখন আমাদের বাসায় আস্ত খাসি রান্না করা হতো তো মাংসগুলো দিয়ে কি করবে সেই চিন্তা করতো, তো বাসি মাংস ওনারা খেতেও চাইতো না, তার জন্য ফেলে দেওয়া হতো। তো আমি ভাবলাম যে মাংসগুলো দিয়ে মজার মজার রেসিপি করা যাবে, ফেলে না দিয়ে আমি রেখে দিই। তারপর আমি রেখে দিয়েছিলাম। আর এই মাংসটা শুধু আজকেই রান্না করিনি, আমি আরও কয়েকদিন রান্না করেছিলাম।
তবে সেই দিন রান্না করেছিলাম পাস্তা, আরও একদিন রান্না করেছিলাম নুডলস। তো খুবই ভালো লেগেছিলো, বাসায় সবাই পছন্দ করেছে।
আর এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এখানে আমি ফুড কালার দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আমি স্মোকি দেব, মানে বখর, আরবিতে বখর বলে। তো স্মোকি দেওয়ার জন্য আমি এখানে হচ্ছে একটু জৈতুন তেল নিয়ে নিয়েছি, মানে অলিভ অয়েল, অলিভ অয়েল নিয়েছি। আর এদিকে কয়লাটা পুড়িয়ে নিচ্ছি। অলিভ অয়েলটা আমি এখানে ভাতের ভেতর গুঁজে দেবো। আর ওইদিকে কয়লাটাকে পুড়ে একদম লাল লাল করে নেব। একদম যখন পুড়ে যাবে তখন এই কয়লাটা আমি তেলের ভেতর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই কয়লা থেকে যে স্মেলটা আসবে সেই স্মেলটা কিন্তু খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। এই তো এখন আমি উঠিয়ে নেব। আমার রান্নাটা পুরাই কমপ্লিট হয়ে গেল।
আপনার
আপনারাও চাইলে কিন্তু আপনাদের বাসায় রান্না করা মাংস বেঁচে গেলে এভাবে রান্না করে নিতে পারেন। আমার রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, ভাতটা অনেক ঝরঝরা ছিল। তো আমি হচ্ছে এখন খাবারটা বেড়ে নেব, সবাই খাওয়ার জন্য রেডি। সবাই বলতে আমার বাসায় আছেই মাত্র দুইজন আর আমাকে নিয়ে তিনজন। তো ওনারা দুইজন একই প্লেটে খাবে, ওনাদের জন্য খাবারটা আমি রেডি করে দিয়ে আসবো, তারপর আমি খেয়ে নেব।
আজ।
আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে আগামী যে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।